প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Civil Tech-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে এস্টিমেট নিয়ে আলোচনা করতেছিলাম। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো এটি R.C.C প্রি-কাস্ট পাইলের মালামাল নির্ণয়, যার অনুপাত 1:1.5:3। প্রিয় ভিউয়ার্স, আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো যারা দেখেননি তারা ভিডিওগুলো দেখে নেবেন এবং আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের কোনো কিছু জানাতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি অঙ্কটি পূর্বেই আমার খাতা করে রেখেছি। প্রিয় ভিউয়ার্স, চলুন তাহলে সমাধানটি দেখে নেওয়া যাক। এটি আমাদের মোটামুটি একটি R.C.C পাইলের সেকশন, যার দৈর্ঘ্য হলো 31 ফিট। আমাদের এই পাইলের মালামাল নির্ণয় করতে গেলে এই পাইলের টোটাল আয়তনটা আমাদের নির্ণয় করতে হবে। তো ভিউয়ার্স, এই আমি পাইলটিকে তিনটি সেকশনে ভাগ করছি, কারণ আমাদের আলাদা আলাদাভাবে নির্ণয় করতে হবে। প্রথমটি হলো এটি কোন আকৃতির, তারপর এটি একটি সিলিন্ডার আকৃতির, এরপর এটি একটি অর্ধবৃত্তাকার আকৃতির হয়ে গেল। তাহলে আমরা টোটাল ভলিউমটা নির্ণয় করি। আমরা জানি টোটাল ভলিউম, আমরা জানি কোণকের আয়তন 1/3 পাই আর স্কয়ার এইচ প্লাস সিলিন্ডারের আয়তন যেটা পাই আর স্কয়ার এইচ প্লাস এবং গোলকের আয়তন 4/3 পাই আর কিউব। যেহেতু এটা অর্ধগোলাকার তাই এটাকে 2 দ্বারা ভাগ করা হয়েছে। তাহলে এখন আমরা মানগুলো বসাই। 1/3 পাই আর স্কয়ার পাই আর স্কয়ার, আরটা হলো ব্যাসার্ধ, তাহলে এখানে ব্যাসার্ধ কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি বৃত্তের পরিধি থেকে এই ব্যাস পর্যন্ত এখানে দূরত্ব 1 ইঞ্চি, 1 ফিট। তার মানে এই বৃত্তটার ব্যাসার্ধ যেহেতু 1 ফিট, তাহলে এই টোটালটার ব্যাসার্ধ আমাদের 1 ফিট। এরপর আর টেনটা হলো দৈর্ঘ্যটা 10 ফিট। এরপর আমাদের সিলিন্ডার আকৃতিটা আসতেছে এখান থেকে এটুক, তাহলে পাই গুণন আর, এটা হলো ব্যাসার্ধ আর স্কয়ার, যেটা 1 গুণন এইচ, এইচটা হলো টোটাল, এইচটা হলো সিলিন্ডার আকৃতির টুকু দৈর্ঘ্য, তাহলে এখান থেকে এটুকু দৈর্ঘ্য হলো 20 ফিট। এরপর আসছে গোলক, তাহলে গোলকের আয়তন হলো 4/3 পাই আর মান হলো 1 আর কিউব গুণন এইচ, 4/3 পাই আর কিউব, এবং যার সঙ্গে হাফ ভাগ দেওয়া আছে, কারণ এটা অর্ধেক, বৃত্তের অর্ধেক। টোটাল বৃত্তটার হলো 4/3 পাই আর কিউব, আর এটা যেহেতু অর্ধেক তাহলে এটাকে 2 দ্বারা ভাগ করলে এর অর্ধেকটা পাওয়া যাবে। তাহলে আমাদের ভেজা ক্ষেত্রফলটা আসতেছে 75.4 CFT ঘনফিট। এখন এটাকে আমাদের ড্রাই ভলিউমে নিয়ে আসতে হবে। তাই ড্রাই ভলিউম ভেজা আয়তনটাকে আমরা 1.5 দ্বারা যদি গুণ করি তাহলে আমরা এটার শুকনো আয়তনটা পেয়ে যাব। তাহলে শুকনো আয়তনটা হচ্ছে 113.09 CFT। তাহলে এবার আমাদের সাম অফ রেশিও অনুপাতের যোগফল 1 + 1.5 + 3, তাহলে 5.5। এখন আমাদের সিমেন্ট, তাহলে আমাদের শুষ্ক আয়তন গুণন অনুপাতে সিমেন্টের পরিমাণটা 1, আর এটা অনুপাতের যোগফল, তাহলে যেটা আসবে সেটা সিএফটিতে, এবং এর সঙ্গে যদি আমরা 0.8 দ্বারা গুণ করি তাহলে আমরা সেটা ব্যাগে পেয়ে যাব। তাহলে ব্যাগ আসছে 17 ব্যাগস। এরপর হচ্ছে স্যান্ড, তাহলে 113.09 গুণন এটা হলো বালির পরিমাণটা, অনুপাতে বালির পরিমাণটা, তাহলে 1.5 ভাগ 5.5, এটা হলো অনুপাতের যোগফল, তাহলে আসতেছে 30.84 CFT। এরপর আসতেছে খোয়া, পূর্বের মতো এটা শুষ্ক আয়তন গুণন অনুপাতে খোয়ার পরিমাণটা, এটা অনুপাতের যোগফল, তাহলে আসতেছে 61.69 CFT। মোটামুটি এটুকু ছিল আমাদের আলোচনা আজকে পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। সামনের ভিডিওতে আমি আপনাদেরকে রিটেনিং ওয়ালের এস্টিমেট দেখাবো, আমাদের সঙ্গেই থাকুন।